এখন হুজুর আমি আপনাকে একটা প্রশ্ন করি, নামাজের মধ্যে যে আমরা বলি যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইকা, এটা এখন নামাজের মধ্যে কোন হিসেবে বলি বলেন আমাকে একটু জানাই দেন, দুজন আছেন। নামাজের মধ্যে কারা কোন হিসেবে বলি? ইয়া নাবি সালামু আলাইকা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু, যে হাদিস পড়ছিলাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলি, তাহলে আমার এখানে সম্ভব, আমার এখানে অপরাধ কি? এইটা আমি জানতে চাই। অনেক আয়াত আছে, এই আয়াতগুলো আল্লাহ বলছেন যে আসমান জমিনে এমন কিছু নাই যে আমার গুণ কীর্তন করে না, তারা গুণ আমার প্রশংসা জ্ঞাপন করে না বা আমার জিকির করে না, এমন কিছু নাই। হুজুর কি বলেন? এমন কিছু নাই যে আমার সাব্বাহা লিল্লাহি, আসমান জমিন তৎ মধ্যস্থিত যা কিছু আছে সবাই আল্লাহর গুণ কীর্তন করে, সবাই আল্লাহর জিকির করে। এখন আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে যে এই সব কিছুর মধ্যে আগুন, পানি, হাওয়া, মাটি, চারটে জিনিস আসেনি? এই চারটা জিনিস আল্লাহ বানাইছে, আমাদের কোনো সন্দেহ আসেনি? তো এই চারটা জিনিস যখন আছে এবং আল্লাহ বলছে এগুলি আমরা জিকির করে, এই চারটা জিনিস আপনার মধ্যে আছে, এগুলিও জিকির করি, কোনো সন্দেহ
ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি আছে শাইউন নাকিরা, এই নাকিরার কারণে জড় পদার্থ আর জীব পদার্থ সবই জিকির করে।
এটা আছে। হুম,
এই আয়াতের তাফসিরে লেখা আছে এই কাঠও জিকির করে, এই গ্লাসও জিকির করে।
দেখছেন নি? কেমন পাইছেন নি?
হ্যাঁ হ্যাঁ, কাঠ।
একটি সাহাবের পক্ষে হাদিসটা বলি, এটা পক্ষে হাদিসটা বলি
সুবহানাল্লাহ।
ওয়া ইন, এটা হলো ইনে নাফিয়া, মিন এটা হলো ইনে বায়ানিয়া, শাইউন নাকিরা ইল্লা কালিমাতুল ফসল।
ভাই।
ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোনো পদার্থ নাই, বস্তু নাই যেটা আল্লাহর জিকির করে না।
সুবহানাল্লাহ।
সব।
আচ্ছা, এর পক্ষে একটা হাদিস বলি, হাদিসটা সেই সহজে দিব। সাহাবায়ে কেরাম খানা খাইতে বসে, কই ইয়া রাসূলুল্লাহ, সব কিছু আল্লাহ জিকির করে, আপনি কোন আল্লাহ কইছে? ইয়া রাসূলুল্লাহ, এই তরকারিটা আমাদের সামনে দিছে, গোস্ত তরকারিটা দিছে আমাদেরকে, এটা কি গোস্ত কি জীবিত না মৃত? গোস্ত তো মৃতই, এটা কি প্রাণ আসেনি? তো এটা তো জিকির করে, এটা তো সত্য। আমরা যদি শুনতাম বলা ছিল, পরে তো বিশ্বাস করো না, আমরা বিশ্বাস করি। যদি শুনতে পারতাম আমাদের কারণে আমরা ভালো লাগতো আর কি, এটা কাল এবার তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে তোমরা শোনো। প্রত্যেকটি সাহাবী, প্রত্যেক সাহাবী তার নিজ কানে শুনতে পেরেছে এই তরকারি থেকে আল্লাহ জিকিরের শব্দটা,
সুবহানাল্লাহ।
এই তরকারি থেকে আল্লাহ জিকিরের শব্দটা প্রত্যেকটি সাহাবী শুনতে পেরেছে। তাই আল্লাহ কোরআনে একটা এই কয়েকটা প্রায় সাত আটটা সূরার প্রথম আয়াতে বলছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তারপর ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এই আয়াতের বাস্তব প্রতিফলন যদি ঘটাইতে চান তো মদিনা জামাতে আইসা বসতে হইব আপনাকে, তাহলে বাস্তবটা আপনি পাইবেন। কোরআন শরীফ কিন্তু এই এলমুল একিন, আইনুল একিন, হাক্কুল একিনের সমন্বয় আমাদের ইসলামটা, আমাদের কোরআনটা, আমাদের হাদিসগুলা। এই যে আল্লাহ কোরআনে বলছে যে যারা নাকি আমার পথে আমার কথা শোনে না, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছেন যারা নাকি আমার পথে চলে না, আমার কথা শোনে না, যাদেরকে আমি কান দিয়েছি তারা শূন্যও না শোনা বান্ধুরা থাকে, না শোনা বান্ধুরা থাকে, দেখেও না দেখা চোখ দিয়েছি দেখেও না না দেখা বান্ধুরে থাকে, অন্তঃকরণ দিয়েছি তারা তারা বুঝছেও না বোঝা বান্ধুরে থাকে, তারা যেন চতুষ্পদ জানোয়ার, তারা যেন চতুষ্পদ জানোয়ার বলছে। আল্লাহ কোনো কথা কি আল্লাহ মিসিং হয় নাকি?
না।
তো তারা যে জানোয়ার বলছে, এই লোকগুলো তো আমাদের সামনে আছে, তাদেরকে আমরা মানুষ দেখি, জানোয়ার দেখি না কেন? আল্লাহ তো বলছে জানোয়ার, তারা বরং তার চেয়ে নিকৃষ্ট। আল্লাহ ঠিকই তাদেরকে জানোয়ার বানাই রাখছে, আমি আপনি মানবীয় চোখে দেখি না। যদি আমাদের ওই চক্ষুটা চালু হতো আমরা দেখতে পারতাম জানোয়ার। একজন লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, উনি ডাক্তার, হুজুর আমার কাছে কুকুর বিড়াল শিকার আসে আমার কাছে ওষুধ নেওয়ার জন্য, উনি দেখতে পায়। সুবহানাল্লাহ, লোকটা আজও আছে, এখনও আছে, লোকটা বেঁচে আছে।
সুবহানাল্লাহ।
তো আমার কাছে কুকুর, উনি তো দেখে কুকুর আছে, আমার ওষুধ দেন, এই এই রোগের এই রোগের, আমার বিড়াল আছে আমার কাছে ওষুধ দেন, আমার মানে শুকুর আছে আমার কাছে ওষুধ দেন, উনি দেখতে পায়। লোকটা আজও আছে, উনি দেখতে পাচ্ছে। আল্লাহ কোনো কথা তো মিসিং হয় না, আল্লাহ কোনো কথা ফাউল বলে না, আল্লাহ যেটা বলে এটা করে, এটাই করে। যদিও আপনি আমি এই চোখ দিয়ে দেখি না, তো সেই চক্ষু থাকতেও হয়তো আমরা দেখতে পারতাম। এই যে অসংখ্য মহিলারা বেপরদাভাবে কোটি কোটি পুরুষের সামনে দিয়া তারা এমনি বেপরদাভাবে চলে চলেন, আপনি কি মনে করেন তারা খুব মহিলা হয়েছে? হুজুর তারা কি মহিলা হয়েছে? অবশ্যই না, অবশ্যই না, তারা মহিলা হয়েছে না, তারা এই কুকুর কুকুর সুকুর হয়ে রয়েছে। কিন্তু মানবিক দৃষ্টিতে আমরা দেখি মানুষ, তারা আসলে মহিলাও নাই, মানুষও নাই, তারা মহিলাও নাই, মানুষও নাই, তারা ওই দৃষ্টিকোণ তারা কুকুর কুকুর সুকুর হয়ে হয়ে রয়েছে অলরেডি। তারা জাহান জাহান নামে কীট হয়ে রয়েছে, তারা জাহান নামে কীট হয়ে রয়েছে অলরেডি, হয়েই রয়েছে। আল্লাহ কোনো কথা, আল্লাহর কোনো কথা মিসিং হয় না, মিস করে না, এটা অবস্থ হয় না, সবটাই বাস্তব হয়, বুঝতে পারছেন? তো এই এই জ্ঞানের প্রতিফলনটা যদি পাইতে চায় কেউ মদিনা জামাতে বসতে হইব।
আমাকে যখন প্রথম আমার জীবনে প্রথম যখন আমাকে আমাদের এক ভাই, আমার আব্বারে ছাত্র, আমার আব্বারে খলিফা, আমার আব্বার নির্দেশে আমাকে তাওয়াজ্জু দিল, তখন আমি তখন আমি আমার এইটুকু মনে আছে, আমি কসম কেটে বলছি যে মদিনা জামাত সত্য, এই জামাত সত্য, এই জামাত সত্য। আমি যখন দেখতেছি যে আমি আমারটাই বলছি, এই এই জমিটা, আমার দেহটা, আমার হাড়, রক্ত, মাংস যা কিছু আছে, আকাশ বাতাস সব কিছু যেন আল্লাহ জিকির করতেছে। সুবহানাল্লাহ, মনে হচ্ছে বাস্তব। এই মদিনা, এটা হচ্ছে মদিনা জামাত। এটা কোনো সাধারণ কোনো জামাত নয়, সাধারণ কোনো জামাত নয়। এখন হুজুর আমি আপনাকে একটা প্রশ্ন করি, নামাজের মধ্যে যে আমরা বলি যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইকা, দেখেন নামাজের মধ্যে কোন হিসেবে বলি বলেন আমাকে একটু দাঁড়াই দেন, দুজন আছেন, নামাজের মধ্যে কারা কোন হিসেবে বলি?
এটা তো হুজুর, এটা তো আরশে আজিমে আল্লাহর সামনে হয়েছে,
হ্যাঁ,
আল্লাহর সামনে হয়েছে। তো হওয়ার পরে এই এই আমলটা আপনার উম্মতেরা বলবে।
এই অর্থে যদি ইয়া নাবি সালামু আলাইকা বলি, তাহলে দোষটা কোথায়? একই অর্থে একই খেয়ালে যদি ইয়া নাবি সালামু আলাইকা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু, যে হাদিস পড়ছিলাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলি, তাহলে আমার এখানে সম্ভব, আমার এখানে অপরাধ কি? এইটা আমি জানতে চাই।
অপরাধ না, মানে এখানে দুই প্রকার হাদিস আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে একটা কিতাব আছে, পাকিস্তানের বহুত বড় আলেম দ্বীন ছিলেন ইউসুফ লুধিয়ানভী, ওনার একটা কিতাব আছে ইখতিলাফি উম্মত ওয়া সিরাতুল মুস্তাকিম, উম্মতের মধ্যে এত মতবিরোধ কেন এবং এটা সঠিক পথ।
জি
সেখানে এ ব্যাপারে উল্লেখ করা হয়েছে যে এই আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহর ব্যাপারে যে শব্দটা আসলেই সহি শব্দ, এটা কোনো গায়রে সহি শব্দ না, তবে এটা বলার একটা ক্ষেত্র আছে। সেটা হলো, সেটা উনি দলিল ভিত্তিক বলছেন, হাদিসে স্পষ্ট আছে, মুসনাদে আহমদের হাদিস, আল্লাহ রাসূল বলছেন মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যে ব্যক্তি আমার রওজার কাছে দুরূদ শরীফ পড়বে, সামি'তু, সেটা আমি সরাসরি শুনি।
নিশ্চয়ই শুনুন।
কেন? এটা মুসনাদে আহমদের আরেকটা হাদিস আছে, সেখানে আল্লাহ রাসূল স্পষ্ট বলছেন আল আনবিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, যত নবী রাসূল পয়গম্বর দুনিয়াতে আসছে সকলে তাদের কবরের ভিতরে জীবিত।
তো সেই হিসাবে আল্লাহ রাসূলের রওজার কাছে যদি যায় কেউ বলে এইভাবে সালাম দেয় সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সেটা আল্লাহ রাসূল সরাসরি শুনেন। এরপরে নবীজি বলছেন ওমান সাল্লা আলাইয়া নাইয়ান, কেউ যদি দূর থেকে আমার উপর দরুদ পড়ে উবলিগতু, সেটা আমার কাছে পৌঁছানো।
হুম
এটার সমর্থনে ইউসুফ লুধিয়ানি এসব আরেকটা হাদিস আনছেন, এটা মুসনাদে বাজ্জারের হাদিস, সেখানে স্পষ্ট লেখা আছে যে ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা বানাইছেন। সেটা কোরআনের আয়াত দ্বারাও প্রমাণিত যে কি পরিমাণ ফেরেশতা বানাইছেন সেটা সংখ্যা আজও পর্যন্ত কোনো মুফাসসির মুহাদ্দিস সেটা উল্লেখ করতে পারেন না।
ধন্যবাদ।
তো এই একদল বিচরণশীল ফেরেশতা আল্লাহ তাআলা এই জন্যই বানাইছেন, ইউবাল্লিগুনি মিন উম্মাত ইসলাম, যখন আমার উম্মতের কেউ দুরূদ পড়বে সাথে সাথে রওজার কাছে পৌঁছানো হবে। তো সেই হিসাবে আর এখানে যে দুরূদ শরীফের কথা বললাম সেটা আল্লাহ আগের থেকে আমল হিসাবে এটা প্রস্তুত করে রাখছিলেন আর কি।
হুম
এতটুকু আমার জানা তাহকিক।
তাই আসলে জানি উম্মতের মধ্যেও আপনার ক্লাস আছে, ক্লাস আছে। কোনো কোনো উম্মতের কাছে, কোনো কোনো উম্মতের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে কেউ বললো না, তার মধ্যে আর রাসূলের মধ্যে কোনো পার্থক্য নাই, তিনি কা বললেও সমস্যা নাই। আবার আমার মতো যারা আছে আমরা মনে করি দূরে, এক হাত তার তিরুল শরীফের হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবটা আমার হাত, আল্লাহ আমার হাতের তালুর মধ্যে স্থাপন করছে, আমি দেখতে পাই। তিরমিজি শরীফের হাদিস আছে, দেখতে পাই।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
এখন আপনি মনে করলেন না প্রত্যেকের একটা ক্লাস আছে, এখন যার হালত এই অবস্থা হইয়া গেছে আল্লাহ কইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম
যেমন ডাক্তার বদিউজ্জামান সাহেব, উনি দেখতে পারছে, উনি শুনতে শুনতে পারছে, কিন্তু আমি আপনার মতো অনেকে আমরা শুনতে পারি না, দেখতে পারি
সুবহানাল্লাহ। হ্যাঁ না হ্যাঁ ঠিক আছে, আমি যেমন শুনতে পারি না, দেখতে পারি না, আমি তো নামাজের মধ্যে আসসালামু আলাইকাই বলি।
না।
আমি কি বলি, কা কা মানে উপস্থিত একজন ব্যক্তিদের উদ্দেশ্য করে কা বলতে হয়, হুম কা শব্দটা এইভাবে। তো হে রাসূল, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকা আইয়ুহান।
এটা তো আমাদের এটা তো নবীজিকে আরশে আজিমে নিয়ে আল্লাহ শিখাই দিছে এইভাবে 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 এই আমলটা আবার আপনার উম্মতেরা বলবে
হুম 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 হুম
নামাজের ভিতরে এইভাবে বলব।
বলবে।
এইভাবে বলবো। এখন আমি বলেছি কি, আমি আমি আমরা মোতালা করতেছি, আমি বলেছি যদি আমি এই অর্থেই যদি নামাজের মধ্যে যদি সালাম দিই, আমাদের পরে যে হাদিয়া করলাম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা কোনো কোনো সমস্যা নেই, কোনো ভুল নেই। এটা কি, এটা সম্পর্কে আপনি আপনাদের মতামত কি?
মানে এখানে মুহাদ্দিসেরা মুহাদ্দিসিন কেরাম হাদিসের উপর ভিত্তি করে বলছে যে সবচেয়ে উত্তম হয় যেহেতু আমরা নবীজির রওজার কাছে গেলে এই শব্দটা বলা, আর দূর থেকে থাকলে আল্লাহুম্মা বলা, মানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ আমার দুরূদটা নবীজির কাছে পৌঁছায়, এটা বললে সবচেয়ে বেশি ভালো
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কার শব্দ তো কার শব্দ অনেক সময় দেখছি দূরে সব দূরে ক্ষেত্রেও ব্যবহৃত হয়, আবার কার নিকটের ক্ষেত্রে ক্ষেত্রেও ব্যবহৃত হয়। জি জি
না, কাফ এখানে যেটা আছে এটার নাম হলো কাফে খেতাব।
খেতাব
জি, এটার নাম হচ্ছে কাফে খেতাব। কাফ গ্রামার স্পষ্ট লেখা আছে। তো কাফে খেতাবটা এটা শুধু উপস্থিত ব্যক্তির ক্ষেত্রেই বলা হয়। আর যদি কোনো বিধান সেটা যদি আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হয়ে আসে, যেমন দুরূদ শরীফ, সেটা নবীজি যাওয়ার পরে হাদিয়া হিসাবে যেহেতু নবীজিকে দিছেন, সেটা পূর্ব নির্ধারিত হয়ে যাবে, সেটার বিধান হবে আলাদা। আর আমরা যদি বাস্তবে কোনো আমল করতে চাই, সেটা কাফে খেতাবের ক্ষেত্রে উপস্থিত থাকতে হবে, হাজির থাকতে হবে।
যদি আপনি চোখ বন্ধ করে আপনাকে আপনি নিয়ে গেলেন রোজা মোবারকের পাশে, আপনি আপনাকে নিয়ে গেলেন, এমন সময় ওই খেয়ালে যদি আপনি সালাম দেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু, এটা কেমন কি অর্থে কেমন হইল?
জি
ওকে আপনি এখানে বসে রয়েছেন, কিন্তু আপনি খেয়ালের সাথে আপনাকে নিয়ে আপনাকে নিয়ে গেলেন আপনি মক্কায় মদিনা শরীফের রোজা মোবারকের পাশে, এমন সময় ওই খেয়ালে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বললেন।
জি। এখানে একটা বিষয় হলো সুলুকের একটা উসুল আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখছেন আল আগলাতুল আওয়ামের মধ্যে, যদি কেউ এশকের হালতে চলে যায়, যদি এশকের হালতে থাকে, মানে দুনিয়াবি কোনো খেয়াল নাই তার, তখন যদি সে এই কথা বলে তাহলে তার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই হালাতে
আমি এই কথা বলছিলাম, এতক্ষণ এই কথাই বলেছিলাম, আল্লাহ হুজুর মুখ দিয়ে বের করেছি।
জি
আসলে এইটাই মদিনা জামাতে যখন কোন ব্যক্তি পাও রাখে, এই জামাতে মদিনা মদিনা জামাত, এই জামাত এই জামাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এই জামাতের সালেকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ বেশি পড়ে। এখন বলতে পারেন যে হুজুর দুরূদ বেশি আল্লাহ আমাকে সৃষ্টি করছে। একদিন এই তাকে একটা প্রসঙ্গ এসে গেছে, রমজানের মাঝামাঝি সময়ে আমাকে কুমিল্লা শহর থেকে একটু দূরে পদ্মা বাজার, ওইখানে প্রায় পঞ্চাশ ষাট জন আলেমদের একটা বৈঠক, আমাকে দাওয়াত করছে ওই সাহেবের দাওয়াতি। পরে অনেক কথাবার্তা হইল। তখন আমি বললাম কি কোনো উদ্দেশ্য করে, তাই আমি একটা জিনিস আপনাদেরকে নিয়ে বিশ্লেষণ করতে চাই, আপনারা যদি সুযোগ দেন তো। হ্যাঁ বলেন। একজন একজন ব্যক্তি মসজিদে এক কোনা বৈশা দুরূদ শরীফ পড়ে, আরেক কোনা এক ব্যক্তি বৈশা আল্লাহ জিকির করে, এখন আপনার কাছে কোনটা উত্তম মনে হয়? তখন একজন পিএইচডি করে এক লোক ছিল, আবুল খায়ের নাম মাওলানা। তো শুধু এখানে কোনোটাকে প্রাধান্য দেওয়া যাবে না, কোনোটাকে সেম সেম করে দেবো। পরে বললাম যে অপেক্ষাকৃত দুইটার মধ্যেই দুটো সমস্যার মধ্যে এর মধ্যে কোনটা করতে বলবো আমরা? উনি ঘুরে এটাই বলবো একই কথা। তখন আমি বলি যে আমার আমি একটা বিশ্লেষণ করছি এইভাবে, দেখান তো কেমন হয়। আমি দুরুদের এই দুইটার মধ্যে দুরুদের আমি বেশি সাপোর্ট করলাম আরও উত্তমের ক্ষেত্রে। তা আমার যুক্তিটা শুনেন। হ্যাঁ দুরুদ পড়ছি, এই দুরুদের মধ্যে বললাম কি বলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, বললাম তো আহিনা আল্লাহ আল্লাহ তো লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, জিকির করলাম, দুরুদ পড়লাম। এখন আল্লাহুম্মা যে বললেন, এখানে প্রথমে আল্লাহ জিকির করলেন, আল্লাহকে স্মরণ করলেন, সল্লি আলা দিয়ে নবীর দুরুদ পড়লেন,
জি হুম
ও আলিহি ওয়াসাল্লিম দিয়ে নবীকে সালাম দিলেন। একই বৈঠকে আপনি দুরুদও পড়লেন, জিকিরও করলেন, নবীজিকে সালামও দিলেন, তিনটা জিনিস একসঙ্গে এসে গেল। তাহলে ওইটা থেকে কি এটা উত্তম হয় না? কি বলেন আপনারা, কি বলেন?
আল মানারের মধ্যে দুরুদের দুরুদের আরবি শব্দ তো সলাত, সলাতের অনেকগুলো অর্থ আছে।
হ্যাঁ সালাম
সলাতের অর্থ নামাজ, হ্যাঁ, সলাতের আরেকটা অর্থ মানে দুরুদই।
না, এক্ষেত্রে দুরুদ রহমত বর্ষক, জি দরুদ সালাম।
দুরুদ এটা উর্দু ভাষা, উর্দু ভাষা, কিন্তু দুরুদের মূল শব্দ হলো সলাত। সলাত ও সালাম যেটাকে আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ,
সলাতের অনেকগুলো অর্থের মধ্যে একটা জিকির, একটা অর্থ জিকির,
আমার কথা ছিল এটা কি সলাতে সলাতু সালাম পড়তেছে, সলাতু সালাম পড়তেছে আর জিকির করেছে।
মানে সলাতের একটা অর্থ জিকির।
আমি আমি আমাদের কথ্য ভাষায় বললাম দুরুদ, আমার আমাদের ভাষা সবাই বুঝবে, এই ভাষাটাই আমি ইউজ করছি।
জি, সলাতের একটা অর্থ সরাসরি দুরুদ, জি আল মানারের মধ্যে স্পষ্ট লেখা আছে।
দুরুদ, জি জি দুরুদ থাকতে পারতাম। এখন
তো এই মানে জিকির, জিকির সলাতের একটা অর্থ হচ্ছে জিকির। তো দুরুদের, যেটা আমাদের ভাষায় বলি আমরা দুরুদ শরীফ, তো দুরুদের একটা অর্থ হচ্ছে জিকির।
জি
তো কেউ যদি দুরুদ করে তার মধ্যে জিকির অন্তর্ভুক্ত আছে।
হ্যাঁ, আমি তিনটা জিনিস ব্যবহার করছি, ঠিক আছে, দুরুদ, জিকির, সালাম, নবীজিকে সালাম, তিনটা সমন্বয় হইল দুরুদরা। ওই যে বললাম যে এক কোনা বসে দুরুদ পড়তেছে, তিনটা জিনিস সমন্বয় হইতেছে যেটা, আর একটা শুধু এখানে আল্লাহ জিকির করতেছে।
হ্যাঁ
এখন দুইটার মধ্যে যে আমি উত্তম বললাম, অপেক্ষা কিন্তু উত্তম বললাম, এটা কি ঠিক হলো কিনা
বিষয়টা হলো দুরুদ আর জিকির একই বিষয়। এটাকে বলা হয় উমুম খুসুস মিন ওয়াজিব মান্তিকের পরিভাষা, ঠিক আছে?
সাধারণ ভাষায়, যেটা মনে করেন সাধারণ লোকেরা বসবে মূল ভাষায়।
জি, একদিক থেকে এটা খাস, একদিক থেকে আম।
হ্যাঁ,
উমুম খুসুস মিন ওয়াজিব মান্তিকের পরিভাষা, মান্তিক শাস্ত্রের পরিভাষা।
কোন কথা কোন কথাটা প্রশ্ন জানি বলছি যে বলছি কি কোনটা কি?
বলছিলাম ওই যে আল্লাহ পাক তো আল্লাহ রসুলকে ওই সময় খেতাব করছে সামনে, সামনে খেতাব করে সামনে উপস্থিত আছে।
হ্যাঁ জি জি জি
সেটা অনুপস্থিত ভাবে আমরা বললে সমস্যা হবে না।
এখন আমরা অনুপস্থিত ভাবে সমস্যাটা কি? এখন বিষয়টা হলো ওই যে আপনি বলছেন যে মানুষের একটা ক্লাস আছে, সুলুকের পথে চলতে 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 কারো এমন এমন হালাত হইয়া যায়, যেমন ডাক্তার বদিউজ্জামান হুজুরের অবস্থা এমন হয়েছিল, তিনি আল্লাহ রসুলের দিকে চাইয়ে রয়েছে তিন চার মাস।
হ্যাঁ জি
তো উনি যদি উনি যদি সাড়ে হাজার বছর যদি আল্লাহ রসুলকে কয় বলেন এই আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তাতে কোনো অসুবিধা নেই।
সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর, জি না না
তার কোনো অসুবিধা নাই, কারণ তো ডাইরেক্ট সরাসরি দেখতেই আছে। এখন এই হালত আবার সবার হয় হবেও না, এই হালত সবার হবেও না।
হ্যাঁ
সবার যদি এই হালত হইতো তো দুনিয়া তো অন্যরকম হয়ে যেত, অচল হয়ে যেত।
অচল, এটা এই হাদিস আছে তো,
জি
মানে হুজুর আমি একটু কথা বলি, ওই আপনি হয়তো জানবেন ফতোয়া শামী, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব।
এক হাদিস আছে তো জি, গ্রহণযোগ্য
জি, গ্রহণযোগ্য ফতোয়ার কিতাব, বেশি অধিকাংশ ফতোয়া এই কিতাব থেকে দেওয়া হয়। তো এই ফতোয়ার কিতাবের একটা মূলনীতি আছে যে কাওয়াইদ, যেটা আমরা উসুল বলি, তো সেখানে স্পষ্ট একটা মানে উসুলের কথা আছে, ইজা তারাদ্দাদা বাইনা সুন্নাতি ওয়াল বিদআতি, মানে একটা আমল কিছু উলামায়ে কেরাম এটাকে বেদাত বলতেছে, আবার কিছু উলামায়ে কেরাম এটাকে সুন্নাত মুস্তাহাব বলতেছে।
উসুল উসুল উসুল
এটা নিয়ে কিন্তু সারা বিশেষ করে এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি মতানৈক্য, ঠিক আছে না? যে কেউ বলে যে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা যাবে, কেউ বলে বলা যাবে না, একটা মতানৈক্য। তো আল্লামা ইবনে আবিদিন শামী এই যে ফতোয়া শামীতে স্পষ্ট উসুল আনছেন, ইযা তারাদ্দাদা বাইনা সুন্নাতি ওয়াল বিদআতি, যখন সুন্নত এবং বিদআতের মাঝে সংশয় তৈরি হয় যে আমরা কোনটা মানবো, এই হুজুরে বলে ওইটা, ওই হুজুরে বলে ওইটা, হ্যাঁ কেউ বলে পড়া যাবে, কেউ বলে পড়া যাবে না, মানবো কোনটা?
হ্যাঁ,
তো উনি বলতেছেন ফায়াতরুকুস সুন্নাহ, যারা সুন্নতের কথা বলে তাদেরকে ছেড়ে দাও।
সুন্নতকে বাদ দিয়া দিও।
এর কারণ কি? এর কারণ হলো বলছে যে এর কারণ হইলো যে যদি এটা বেদাত হওয়ার সম্ভাবনা হয়ে যায় তাহলে তুমি নিশ্চিত গুনাহগার হইতেছো, আর যদি সুন্নত হিসেবে পালন না করো তাহলে কমপক্ষে সওয়াব না হলে গুনাহ তো হইল না। তো এটার দলিল হিসেবে উনি বুখারীর একটা হাদিস আনছেন, দা মা ইউরিবুক ইলা মা লা ইউরিবুক, ইমাম ইবনে আবিদিন শামী, যে যেটা সন্দেহ লাগে সন্দেহের সাইড যেটা আছে সেটা ছেড়ে দাও। তো সেই হিসেবে এখানে ওলামায়ে এই মুতাআখিরিন যারা, মুতাকাদ্দিমিন বা মুতাআখিরিন যারা, ওনারা বলছেন যে যদি কেউ এটা করতেও চায় তাহলে কোনো সমস্যা নেই, আর যদি কেউ না করে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু মুস্তাহাব না, না মুস্তাহাব পর্যায়ে
আরে জি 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 তারা দূর করে দেবে না। এই হিসাবে কেউ যদি আসসালাতু আসসালামু আলাইকা বলে তাকে পৌঁছে দেন, সমস্যা নাই, এই ঠিক আছে।
না, না করাটাই উত্তম ফতোয়া হিসাবে উসুলের আলোকে
আর যদি কি একান্তভাবে ব্যক্তিগতভাবে করে তাহলে তো কোনো বাধা নাই, একান্তভাবে ব্যক্তিগতভাবে করে তো বাধা নেই।
না, না মানে এটা স্পষ্ট ফতোয়া শামীতে লেখা আছে।
না না, আমি একটা কথা বলছিলাম, মনে হয়েছে আমার কথা যে আমার পড়াটা এরকম হয় যে আমি খেয়ালে চলে গেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশেই, আর এই অবস্থা থেকেই আমি এই এই অর্থে আমি আমি এই ভাষায় কার ব্যবহার করলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, এই কোনো সমস্যা নেই।
কারো ধ্যান যদি ওইরকম যায় যে বললাম প্রথমে, তাহলে সেটা হিসাব ভিন্ন কথা।
তো আমি আমি সবাইকে উদ্দেশ্য বলছি, আমাদের ধ্যান খেয়ালটা এরকম সবার হওয়া উচিত।
জি
এমনকি এই যে এই খেয়ালটা এইভাবে যদি আমার সৃষ্টি না হয় তাহলে আমি মদিনা জামাতে বা আমি কোনো তরিকা জামাতে আমি আসা যাওয়াটা আমার কোনো বৃথা হইল।
তাও
তাহলে কী জন্য আসলাম? আমি আমি যদি শুধু কেবল দুই চারটা বই পড়লাম শিখলাম তাহলে এটার জন্য তার কষ্ট করতে হয় না, এটার জন্য বাড়িতে যথেষ্ট ছিল, ওয়াজ মাহফিল হুজুরের হাতে ওয়াজ শুনলে যথেষ্ট ছিল।
করতে পারি।
তো আমি কোনো কামেল অলির কাছে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। তা আমাদের ধ্যান খেয়াল এরকম হয় যে আমি ধরো চোখ বন্ধ করলেই আমি রওজা মোবারকের পাশে আমি চলে গেলাম, হ্যাঁ, এবং কি আমি ওই অবস্থায় আমি রাসূলকে সালাম দিলাম। এই সালামটা মূলত প্রকৃত সালাম, এই সালামটা প্রকৃত সালাম রাসূলকে মহাব্বত করলেন উপস্থিত জেনে এবং তার ওই খেয়ালটা ওইভাবে নিয়ে উপস্থিত করলেন। ইনশাআল্লাহ এই জিনিসটাই আমরা মদিনা জামাতের শিক্ষা দিই, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে সবাইকে।
আমিন।
আল্লাহ।